আলহামদুলিল্লাহ, অলরেডি পাকিস্তান ভারতে অভিযান শুরু করে দিয়েছে, অফারেশন বুনয়ানুন মারসুস। কতই না চমৎকার একটি নাম। অবাক হবেন, অপারেশনের নাম বুনয়ানুন মারসুস কেন রাখলো, অর্থই বা কি, কোথায় থেকে এটা আনছে? বুনয়ানুন মারসুস এটা আছে কুরআনুল কারিমের সূরা সফের চতুর্থ আয়াতের শেষের দিকে। অর্থ হচ্ছে সীসাডালা প্রাচীর। এটা শুধু একটা নাম নয়, এর পিছনে আছে ইতিহাস। আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলমানদের জন্য উৎসাহ এবং ইমানি উদ্দীপনা জাগ্রত করার একটি নাম। এই আয়াতের সম্পূর্ণ অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা সীসাডালা প্রাচীরের ন্যায় সারিবদ্ধভাবে যুদ্ধ করে। দেখেন কতই না উৎসাহ আমাদের জন্য যে আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সীসাডালা প্রাচীরের ন্যায় সারিবদ্ধভাবে যুদ্ধ করে। কতই না চমৎকার একটা নাম দিয়েছে অপারেশনের। স্যালুট পাকিস্তানকে, পাকিস্তান জিন্দাবাদ। পক্ষান্তরে ভারত অপারেশনের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। <laughs> বড়ই হাস্যকর। যেমন তারা নাপাক এবং দুর্বল, এমন অপারেশনের নামটাও দিয়েছে নাপাক এবং দুর্বল। অলরেডি পাকিস্তান আজ সকাল থেকে অভিযান শুরু করে দিয়েছে। একটি বিমানবন্দর এবং মিসাইল কারখানা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। প্রতিটা মিসাইল মারার সময় আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে মিসাইল ছাড়ে। তার মানে মুসলমানদের ভরসা আল্লাহ তাআলার উপর। আল্লাহু আকবার ধ্বনি শুনলেই তো ভারতের রাম দামের ঘুম হারাম হয়ে যায়। এই বিজয় মুসলমানদের, এই বিজয় আমাদের। যারা বলেছিল ভারত ইসলাম মুক্ত করতে চায়, আমরা পৃথিবী থেকে ভারত মুক্ত করতে চাই। জয় হোক পাকিস্তানের, আমরা তোমাদের সাথে আছি। পাকিস্তান জিন্দাবাদ, সিঁদুরের পার্টি মুর্দাবাদ।